জয় গুরু। সত্যানুসরণ পাঠ করছি। অহং এবং অহংকার। ঠাকুর এখানে বলেছেন, দীনতাকে অন্তরে স্থান দাও, অহংকার তোমার কিছুই করতে পারবে না। দীনতাহীন অহংকারী ধনী প্রায় অবিশ্বাসী হয়, আর তার হৃদয়ে স্বর্গের দ্বার খোলে না। পরমপিতাই তোমার অহংকারের বিষয় হন, আর তুমি তাতেই আনন্দ উপভোগ করো। তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে চেষ্টা করো না, কারণ তোমার নিকট তিনিই সুন্দর। ঠাকুর বলেছেন, পরমপিতা তোমার অহংকারের বিষয় হোক। এটা তখনই সম্ভব হবে যখন আমরা দৈনন্দিন জীবনে পরমপিতাকে অনুসরণ করে তাকে অনুভব করতে পারবো, তখনই আমাদের এটা সম্ভব হবে। এই কথাটা যদিও একটুখানি কঠিন বলে মনে হচ্ছে, তবে মন দিয়ে শুনলে ধীরে ধীরে বোঝা যাবে যে ধর্মের সূক্ষ্মতা কী। ধর্মের সূক্ষ্মতা হলো আমাদের মন আর বুদ্ধির শুদ্ধতাকরণ, মানে মন আর বুদ্ধি শুদ্ধ করে। দেখুন, অহংকার আমাদের মনে নানা রকম চিন্তা ভাবনা প্রতিনিয়তই আমাদের কি করছে, শরীরকে, শরীরের বোধ এবং মানসিক ভোগ বিলাসিতার কথা মনে করিয়ে দেয়। এটাই কিন্তু আমাদের দূষিত। তাহলে এটাকে আমরা কি করতে পারি? আমরা ধর্মের পথে নিজেরা যদি এগিয়ে যাই বা ধর্মকে জানার চেষ্টা করি বা ধর্মের দিকে যেতে আমরা শুরু করি, তাহলেই কিন্তু আমাদের মন শুদ্ধ হবে বা শুদ্ধ হতে শুরু করবে। এটা শুনলে মনে হচ্ছে কত সহজ ব্যাপার, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা একটু কঠিন বলেই মনে হবে। তখন আমাদের কি করা উচিত? তখন আমাদের গুরুর উপস্থিতি প্রয়োজন আছে বা গুরুর আদেশ পালনের দরকার আছে।
যেমন ধরেন নৃত্যগীতি বা চিত্রকলা ঠলা, এই ক্ষেত্রে দেখেন কত ছোটোবেলার থেকে কিন্তু এগুলো আমরা আমাদের সন্তানদের কি করি, আমরা গুরুর কাছে পাঠাই, যে তারা সেখান থেকে আমরা তারা সেখান থেকে এগুলো শিখবে। এবং শুধু শিখবে না, এগুলো কিন্তু ওরা প্রতিনিয়ত কিন্তু এটা অভ্যাস করবে, কিন্তু করে তারপরে তারা লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করবে। মানে সব জিনিসেরই কিন্তু একটা মানে গুরুর প্রয়োজন আছে। তাই ধর্মের দিকেও কিন্তু আমাদের গুরুর প্রয়োজন আছে। আমরা যে গুরুরই হাত ধরে আমরা চলি না কেন, তিনি যেইভাবে করে আমাদের আদেশ পালন করতে বলবেন, আমরা যেন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যেন আমরা সেই পরমপিতাকে যেন অনুসরণ করে চলতে পারি, তাহলেই কিন্তু পরমপিতার উপস্থিতি উপলব্ধি করতে পারবো। শুধু উপলব্ধি করতে পারবো না, তাকে উপস্থিতি উপলব্ধি করে তাকে অনুভব করতে পারবো। আর অনুভব করলেই আমাদের জীবনে আনন্দের আর শেষ থাকবে না, আমাদের শুধু আনন্দই আনন্দ। শুধু তাই না, তখন কিন্তু আমাদের কোনো চা পা কোনো কিছু থাকবে না। আমরা তখন ওই পরমপিতাকে অনুসরণ করে চললেই, যে কোনো জিনিসের মধ্যে যদি আমরা পরমপিতাকে যদি আমরা অনুসরণ করে চলি, তাহলে তার অনুভূতি আমাদের আনন্দ দেবে। এই অনুভূতির কথা বলতে আমি একটা উদাহরণস্বরূপ একটা কথা বলছি, বিশেষ করে এটা মায়েদের বুঝতে সুবিধা হবে। এক গর্ভবতী মা যখন প্রথম গর্ভবতী হলো, হওয়ার পরেই সে কি করছে, ডাক্তার কাছে যাচ্ছে। ডাক্তার কাছে গিয়ে সেই ভ্রূণ অবস্থায় তাকে কিভাবে যত্ন করতে হবে, কিভাবে ঠিকঠাক রাখতে হবে সেটা জেনে আসে, বা সেই মতো করে তাকে প্রতিনিয়ত লালন পালন করতে থাকে। তার কিন্তু যত সমস্যাই থাক না কেন, শরীর খারাপ থাক যাই থাক না কেন, তার মধ্যে দিয়ে তার সবসময় কিন্তু মনের মধ্যে ওটা কিভাবে তাকে ঠিকঠাক রাখা যায়, এটা মানে গর্ভবতী মায়েরা এটাই চিন্তা করে। তারপরে যখন নাকি মানে এরকমভাবে যত্ন করতে করতে তার মনের মধ্যে একটা জাগবেই স্বাভাবিক যে সেই সন্তানের উপস্থিতিটা তার মনের মধ্যে, কবে আমার সন্তানের সেই উপস্থিতিটা আমি অনুভব করব বা উপলব্ধি করব, এটা সেই মায়ের মনে জাগবেই। সে তখন সেই অপেক্ষা করতে থাকে এবং সেই মতো তাকে তো যত্ন করতেই থাকে। তারপরে যখন নাকি সেই মা সেই সন্তানের উপস্থিতি উপলব্ধি করে, আর তখন সেই মায়ের মনের মধ্যে যে অনুভূতি বা যে আনন্দ আসে, সেটা কিন্তু আর কেউ বুঝতে পারবে না, সেটা একমাত্র মাই বুঝতে পারে। তখন সেই ব্যথা বিষ বলো, শরীর খারাপ বলো, কোনো কিছুই তার কাছে কিছু না। সে কিন্তু ওই সন্তানকেই সে কিন্তু মানে কিভাবে ঠিক রাখা যায়, সেই মাতৃত্বের যে স্বাদ, সেটা নিয়ে সে আনন্দ উপভোগ করতে পারে বা সেই অনুভূতিটা উপভোগ করতে পারে। ঠিক তেমনি করেই যদি আমরা পরম দয়ালের কথা শুনে বা আমাদের যে গুরু, যে যিনি আমাদের পথ দেখাবেন বা আমাদের যার কথা শুনে আমরা এগিয়ে যাব, তার যে গুরুর আদেশ পালন আমরা করব, তার কথা মতো আমরা যদি প্রতি দৈনন্দিন জীবনে কর্মের প্রতিটা কর্মের মধ্যে যদি আমরা পরম পিতাকে যদি আমরা যদি অনুসরণ করতে পারি, অনুসরণ করে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু পরম পিতাকে আমরা উপলব্ধি করতে পারবো। আর পরম পিতাকে যখন আমরা উপলব্ধি করতে পারবো, পরম পিতাকে উপলব্ধি করতে পারলেই কিন্তু আমরা তাহলে কী করবো, তার তাকে অনুভব করতে পারবো। আর তার অনুভব বা অনুভূতি যে কী জিনিস, একমাত্র যে বুঝেছে বা জানতে পেরেছে বা উপলব্ধি করতে পেরেছে সেই একমাত্র বোঝে। তার মধ্যে যে কতটা আনন্দ, কতটা সুখ শান্তি, হ্যাঁ, তার মতো আর কিছু নেই। তাই ঠাকুর বলেছেন যে তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে চেষ্টা করো না, কারণ তোমার নিকট তিনি সুন্দর। তাহলে কি হচ্ছে, তাহলে তাকে যদি আমরা প্রতি মুহূর্তেই যদি তাকে আমরা যদি অনুসরণ করে সেই মতো করে চলতে পারি, তাহলে আমাদের কার্য সিদ্ধি তো হবেই, বা তার অনুভবটা তো আমরা প্রতি মুহূর্তেই করতে পারবো, বা আমরা সেই মতো করে আমরা এগিয়ে যেতে পারবো। এইভাবেই যদি আমরা গুরুর নির্দেশ অনুযায়ী চলতে পারি, তবেই কিন্তু আমরা সুখে থাকবো, আনন্দে থাকবো। জয় গুরু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্দে পুরুষোত্তমম।